আরে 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 আরে, এটাই তো, এটাই দরকার ছিল। কি বাবা, ভিডিও না ভিডিও।
হ্যালো বন্ধুরা, চলে এসেছি আবার একটা নিউ ব্লগের সাথে। তো আজকে একটা খুব স্পেশাল দিন, আজকে হচ্ছে আমার বরের জন্মদিন। তো আজকে সকাল সকাল স্নান সেরে নিয়েছি, দেখতেই দেখেই বুঝতে পারছেন। তো চলে যাচ্ছি পুজো দিতে বরের সাথে। তো আজকে ভিরিঙ্গি কালীবাড়িতেই যাচ্ছি। আমার জন্মদিনের দিন ওখানে গেছিলাম, আর আজকে ওর জন্মদিনের দিন ওখানেই যাচ্ছি। ইচ্ছা ছিল অন্য একটু কোথাও যাওয়ার, কিন্তু ঠিক আছে এখানে পুজো এবছর দুজনাকার পুজোই এখানেই দিলাম। তো প্রথমে আমরা ডালাটা নিয়ে নিলাম, পুজোর ডালাটা এখানে নিয়ে নিলাম। এখানে সব রকম ডালাই পাওয়া যায়, পাশাপাশি অনেক দোকান রয়েছে, মিষ্টির দোকান, প্যাড়ার দোকান, ঠাকুরের ফটোর দোকান, সব কিছু রয়েছে। এখান থেকে আমরা ডালাটা আগে নিয়ে নিলাম, তারপরে পুজোটা সেরে নিলাম। আমরা প্রত্যেক বছরই জন্মদিনটা এইভাবেই সেলিব্রেট করি। আগে তো শাশুড়ি মা পুজো দিতে আসতেন, কিন্তু এখন তো উনি পারেন না, তার জন্য এখন আমি আর ও আসি। তো যাই হোক, পুজোটা সেরে নিলাম এখানে। এরপর আমরা ঘরে যাব, ঘরে গিয়ে বাকিটা সেলিব্রেট করব। সকাল এখন মোটামুটি নটা বাজে। তো দেখুন আমি সব ভিডিও করে নিলাম। তারপরে সবজি নিতে গেলাম, একটুখানি সবজি বাজার করলাম, কারণ ঘরে গিয়ে রান্না বান্নাগুলো সারতে হবে। তো এদিকে বর এনেছে চিংড়ি মাছ, চিংড়ি মাছের ভাপা করা হবে। এদিকে মাটন আনা হয়েছে। আজকে শ্বশুর শাশুড়ি আমরা সবাই একসাথেই খাবো, মাকেও বলেছি। আর আমি আমার জন্য মাছ এনেছে, মাছগুলোর পিসগুলো বড্ড বড় বড় ছিল। আমার তো আসলে মাটন খাওয়া যাবে না, তার জন্য আমি মাছের পাতলা করে ঝোল করব আর পাঁচ রকম ভাজা করব, যেহেতু পাঁচ রকম ভাজা দিতে হয়। আর শাশুড়ি মা বলেছে পায়েস করে দেবে, তো পায়েস শাশুড়ি মা পায়েস দেবেন। তো আজকে সবাই মিলে আমরা গোটা ফ্যামিলি মিলে একসাথেই খাবো। এখানে আমার মাংস রেডি হয়ে গেছে, চাটনিও রেডি হয়ে গেছে। এই দেখুন চিংড়ি মাছ ভাপা করেছি, আর এখানে লোটে মাছটা, লোটে মাছের ঝুড়া এটা শাশুড়ি মা করেছে। তো আর পাঁচ রকম ভাজাভুজিও করে নিয়েছি সবার জন্য। প্রথমে তো ওকে বসিয়ে সাজিয়ে গুজিয়ে আগে ওকে বসিয়ে শাশুড়ি মা আগে খাইয়ে দিলেন। তারপরে আমার মা ফটো তুলতে চাইছিল না, জোর করে দাঁড় করিয়ে ফটো তোলানো হলো। হ্যাঁ, বরকে খাওয়াবো কি আগেই সবার ফটো তোলাতুলি চললো। যাই হোক, তারপরে দেওর আর বর বসে পড়লো খেতে। আমিও খেয়ে নিয়েছিলাম, আমারও খুব খিদে পেয়ে গেছিলো। তারপরে এখানে মা, দুই মা খেতে বসেছে, খাওয়া দাওয়া করছে। আর এখানে আমার শ্বশুর মশাইও বসেছেন খেতে। তো সবার খাওয়া দাওয়া হয়ে গেছে, রান্নাগুলো বলছিল খুব ভালো হয়েছে। আর এই যে আইসক্রিমটা খাওয়ার পরে আইসক্রিমটা খেলাম, এটা শাশুড়ি মা বানিয়েছে, এর ভিডিও কিন্তু আমি আপনাদেরকে দেব, আপনারা দেখবেন। সন্ধেবেলা চলে গেছিলাম ভাইদের ওখানে, তো ওখানে রান্না হলো চিকেন কান্তি আর হয়েছিল জিরা রাইস। তো ওখানে সেটাই খাওয়া হলো সবাই মিলে, সবাই মিলে বসে চিকেন কান্তি আর জিরা রাইস খাওয়া হলো। হেভি মজা হলো, খুব এনজয় করলাম আজকের দিনটা। আর আমার বরের আজকে পিকনিক ছিল, তাই ওর ভিডিওটা আমি আজকে রাতে করতেই পারিনি। যাই হোক, খাওয়া দাওয়া সেরে আমি বাড়ি চলে আসলাম দাদার সাথে। তারপরে বাড়ি এসে আজকের গিফটগুলো দেখাই আপনাদেরকে, বর কী কী পেয়েছে। আমি দিয়েছি এই পাঞ্জাবিটা, আর আমার দেওর দিয়েছে এই, এই যে গেঞ্জিটা দেখছেন, এই গেঞ্জিটা দিয়েছে আমার দেওর, খুব সুন্দর হয়েছে গেঞ্জিটা। আর এই দেখুন বাচ্চা বাচ্চা বেশ দেখতে, এটা ওদের ওখান থেকেই দিয়েছে, মানে ওদের বন্ধু বান্ধবরা দিয়েছে। আর এখানে ওয়ালেট রয়েছে, আর চাবির রিং রয়েছে একটা, আর রয়েছে এখানে একটা গেঞ্জি রয়েছে, এটা আমার দাদা ভাইরা দিয়েছে, তার সাথে একটা কেক দিয়েছিল। আর এটা দিয়েছে হচ্ছে আমার বোনের বর, বোনের বর এটা দিয়েছে। আর এছাড়াও ওর যে আরও বন্ধু বান্ধবরা আছে তারা কেক দিয়েছে, সেই কেক রাতে কাট কাটা হয়েছে। আর আমি এই মেনু করেছিলাম, এই মেনুগুলো আমি করেছিলাম। আর এই কেকগুলো ঠেকের সবাই দিয়েছে, আর ওর আমার দাদারা দিয়েছে। যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ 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 সাবস্ক্রাইব করে দিন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।